নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন, কিন্তু নির্ভরযোগ্য পাইকারি শপ খুঁজে পাচ্ছেন না? মেসার্স তোতা এন্ড সন্স এখন সিলেট শহরের সবচেয়ে নির্ভরযোগ্য হোলসেল শপিং মল। এখানে পাবেন তালা চাবি, কেচি, চাকু, আতর, আগরবাতি, vape, charger light, charger fan, multiplug, খেলনা, বেবি ওয়াকার, সাঁতার ring, life jacket, football, tennis ball, crockeries, stationery, money bag, toothbrush এবং আরও অনেক দরকারি আইটেম। ক্ষুদ্র ব্যবসায়ীরা এখান থেকে সহজেই পাইকারি দামে মালামাল নিয়ে নিজের ব্যবসা শুরু করতে পারেন। ঠিকানা আব্দুর রহমান মার্চেন্ট বিল্ডিং, দ্বিতীয় তলা, কালীঘাট রোড, লালদিঘীর পাড়, ইউসিবি ব্যাংকের পাশে, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের বিপরীতে, সিলেট। কল করুন zero one seven three six two zero nine one eight nine অথবা zero one three three eight two one nine three nine seven. মেসার্স তোতা এন্ড সন্স, পাইকারি দামে ব্যবসার সেরা সমাধান।